জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন। খুব রোদ, খুব বৃষ্টি হলে যে কম লোক আসেন সেটা নয়, প্রচণ্ড গরমে। তারপর যখন মন্দিরে ওই মাটি দেওয়ার কাজ হচ্ছিল, মানে অনেকটা করে পা কাদায় ঢুকে যাচ্ছিল, তখনও কিন্তু প্রচুর মানুষ এসেছেন। krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত। মায়ের কাছে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন। অনেকেই বাড়িতে মায়ের নাম জপ করে উপকার পেয়ে তারপর মায়ের কাছে আসেন পুজো দিতে। মায়ের কাছে এসে মায়ের কাছে প্রার্থনা করে ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যাওয়ার পর অনেকের অনেক সমস্যা অসুবিধা ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়, অনেক পুরনো রোগ ভালো হয়ে যায়। এমন ঘটনাও আছে যে জন্ম থেকে কথা বলতে পারতো না একটি বাচ্চা, কিন্তু মন্দিরে আসার পরে কথা বলতে পারছে। এরকম ঘটনা প্রচুর আছে। আর যাদের শরীরে রোগ আছে, শরীরে কোনো সমস্যা আছে, মঙ্গলা মা বলেন তাদেরকে জবা ফুল খাওয়ার কথা। তো জবা ফুল কীভাবে খেতে হবে, কখন খেতে হবে, সেটি সঠিক না জানলে কিন্তু অসুবিধা। সঠিক নিয়মটি জানতে হবে। তো সেই নিয়ম এই ভিডিওতে আমি সম্পূর্ণ মানে ভালোভাবে সম্পূর্ণ বলেছি। আপনারা গোটা ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করবেন না। জবা ফুল খাবার কথা ভিডিওতে বলেছি। মঙ্গলা মা কীভাবে খেতে বলেন, কখন খেতে বলেন, কি নিয়ম, সব কিছু। আর যখন জবা ফুল খাবেন তখন কি কি খাবার খাবেন আর কি কি খাবার খাবেন না, সেগুলোও কিন্তু ভিডিওতে বলা আছে। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর কমেন্টে লিখবেন জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জবা ফুল কি রঙের মানে খাবেন? যে কোনো রঙের জবা ফুল খাওয়া যায়, শুধু লাল জবা খেতে হবে এমন নয়, যে কোনো রঙের জবা ফুল খেতে খাওয়া যাবে, একটি অথবা দুটি। ফুলের ওই স্বাদ সবুজ অংশটা জবা ফুল খাওয়ার নিয়ম কবে, কখন, কিভাবে খেতে হবে? জবা ফুল যে কোনো দিন খাওয়া শুরু করতে পারেন, যে ওই দিন থেকেই শুরু করতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো দিন শুরু করা যায়। আর সকালবেলায় খেতে হয়, সকালবেলায় খালি পেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গাছ থেকে, যদি আপনার বাড়িতে গাছ থাকে, গাছ থেকে একটা অথবা দুটো জবা ফুল তুলে ফুলগুলোকে একটু পরিষ্কার জলে ধুয়ে, যেহেতু ওটা খাবেন তাই পরিষ্কার জলে ধুয়ে ওই সবুজ অংশটাকে বাদ দিয়ে গোটাটা চিবিয়ে খাবেন। কিন্তু ফুলটি মুখে দেবার আগে আপনাকে একটা কথা অবশ্যই বলতে হবে। কথাটি কি? কথাটি হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, নতুন নতুন ভিডিও আসবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কথাটি হচ্ছে, আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কথাটি কৃষ্ণকালী মাকে মনে মনে জানাবেন, স্মরণ করবেন, সুস্থতা কামনা করবেন মায়ের কাছে। তারপর জবা ফুল চিবিয়ে খাবেন। আর জবা ফুল টানা এক মাস খেতে হয়, মঙ্গলা মা সেটাই বলেছেন। জবা ফুল যখন খাবেন ওই এক মাস কি কি খাবার খাওয়া যাবে না এরকম কোনো ব্যাপার নেই, তখন সব কিছুই খাবার খেতে পারবেন, আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারবেন, কোনো বারণ নেই, কোনো বিধিনিষেধ নেই। আর জবা ফুল যারা কাঁচা চিবিয়ে খেতে পারছেন না অথবা প্রত্যেক দিন জবা ফুল পাচ্ছেন না, ঘরে গাছ নাই, তো তারা কি করবেন সেটা নিয়ে কিন্তু আমার পরবর্তী ভিডিও আসবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। যারা জবা ফুল খেতে পারবেন না তারা কি করবেন, আর যারা জবা ফুল রোজ পাচ্ছেন না তারা কি করবেন, এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু আমার পরবর্তী ভিডিওতে আসবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। আর জবা ফুল যখন খাবেন তখন এক গ্লাস জল রাখবেন সাথে। ওই জবা ফুল চিবিয়ে খাবার পর এক গ্লাস জল খাবেন, তারপর মাকে মনে মনে স্মরণ করবেন, বলবেন যে কারণে আপনি জবা ফুল খেলেন সেটা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সেটা মায়ের কাছে প্রার্থনা করবেন।
আর মায়ের কাছে যখন পুজো দিতে আসবেন, আপনার যেটা দিতে মন চাইবে মাকে আপনি সেটাই দিতে পারেন। যে এত টাকা দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনার যতটুকু ক্ষমতা, আপনি যতটুকু দিতে পারবেন সেটাই দেবেন, মা সেটাই গ্রহণ করেন। আপনি মন থেকে ভালোবেসে ভক্তি ভরে মাকে যেটা দেবেন মা সেটাই গ্রহণ করেন। তাই এত টাকাই লাগবে, এত টাকার জিনিস লাগবে এরকম কোনো ব্যাপার নেই। মায়ের কাছে কেউ খালি হাতে ফিরে যায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। krishnakali mayer mandir খুব সহজে কিভাবে আপনারা আসবেন সেটা নিয়ে বড় ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা একটু দেখে নেবেন খুব সহজে মায়ের মন্দিরে কিভাবে আসবেন। আর কোন দিন মন্দির বন্ধ থাকে? মন্দির বন্ধ থাকে প্রত্যেক দিনই খোলা থাকে, মায়ের পুজো হয়, কিন্তু সোমবার দিন মন্দির মন্দিরের ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে। সোমবার দিন ভক্তদেরকে ত্রিশূল ছোঁয়ানো হয় না। তাছাড়া মন্দির প্রত্যেক দিন খোলা থাকে। আর মায়ের কাছে সোমবার দিন মায়ের কাছে আপনি আসতে পারেন, মাকে দর্শন করতে পারবেন, কিন্তু ত্রিশূল ছোঁয়ানো হয় না। ত্রিশূল ছোঁয়ানো কিন্তু সোমবার দিন বন্ধ থাকে। তাছাড়া প্রত্যেক দিন খোলা। আর শনি মঙ্গলবারে খুব ভিড় হয়। শনি মঙ্গলবার, তারপর কোনো তিথি, সেই সবে বেশি ভিড় হয় মন্দিরে। তাছাড়া প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, শুধু এদেশ থেকে নয় বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন krishnakali mayer mandir। কমেন্টে সবাই লিখবেন জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।